হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে যে দেশ সম্পর্কে বলবো সে দেশকে আফ্রিকার হৃদয় বলা হয়ে থাকে। এটি এমন একটি দেশ যে দেশটির আফ্রিকার বাকি দেশগুলোর চেয়ে গত 5 বছরের সবচেয়ে বেশি উন্নতি হয়েছে। বন্ধুরা, এই দেশে প্রত্যেক মাসের শেষ শনিবারে এমন একটি ইভেন্ট হয় যে ইভেন্টে সে দেশের মানুষেরা সে দেশের রাষ্ট্রপতির সাথে যোগদান করে। জি হ্যাঁ বন্ধুরা, আমরা আফ্রিকার খুব সুন্দর একটি দেশ রুয়ান্ডার ব্যাপারে বলছি। এ দেশটির ব্যাপারে জানার আগে আমি আপনাকে অনুরোধ করছি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ এই ভিডিওটি দেখে আপনি অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানিয়ে দিই, এই দেশটির অফিসিয়াল নাম রিপাবলিক অফ রুয়ান্ডা। একে আফ্রিকার সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে মনে করা হয়। এই দেশটির টোটাল এরিয়া 26,338 কিলোমিটার এবং এই দেশটির জনসংখ্যা প্রায় 1,23,00,000। জনসংখ্যার দিক দিয়ে এই দেশটি 76তম সবচেয়ে বড় দেশ। এই দেশের 18% লোক শহরে বাস করে এবং 82% লোক গ্রামে বাস করে। এই দেশের মুদ্রা রুয়ান্ডান ফ্রাঙ্ক ভারতের মুদ্রার তুলনায় 13 গুণ কম, অর্থাৎ এক ভারতীয় রুপি সমান 13 রুয়ান্ডান ফ্রাঙ্ক। বন্ধুরা, রুয়ান্ডাকে তরুণদের দেশও বলা হয়ে থাকে, কারণ এই দেশে সবচেয়ে বেশি 20 বছর বয়সী মানুষ দেখা যায়। এই দেশের সবচেয়ে বেশি পপুলার ভাষা হলো কিনিয়া আরোয়ান্ডা। এছাড়াও এদেশের মানুষ ফ্রান্স এবং ইংলিশ ভাষাতেও কথা বলে থাকে এবং এই দেশটির রাজধানী হলো কিগালি। এই জায়গার ব্যাপারে বলা হয় এই জায়গাটি রুয়ান্ডার সবচেয়ে সুন্দর জায়গা এবং এর ব্যাপারে এও বলা হয়ে থাকে যে এই জায়গাটি পুরো আফ্রিকার সবচেয়ে পরিষ্কার জায়গা। বন্ধুরা, পুরো আফ্রিকাতে মহিলাদের তেমন সম্মান দেয়া না হলেও এই দেশটিতে মহিলাদের অনেক সম্মান দেয়া হয়। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে এই দেশটির পার্লামেন্টে 60% মহিলা। এদেশের পার্লামেন্টেই সবচেয়ে বেশি মহিলাদের অগ্রাধিকার দেয়া হয়। এদেশে মহিলারাই সবচেয়ে বেশি নির্বাচনে অংশগ্রহণ করে এবং জয়লাভও করে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে পুরো আফ্রিকাতে এতটা পাওয়ারফুল ইন্টারনেট পাওয়া যাবে না যতটা পাওয়ারফুল ইন্টারনেট আপনি রুয়ান্ডা দেশে পাবেন। বন্ধুরা, ইন্টারনেটের ব্যাপারে যখন বলছি তখন আপনাদের জানিয়ে দিই যে এখানে সবচেয়ে বেশি কাজ অনলাইনেই করা হয়ে থাকে। এই ব্যাপার থেকে আশঙ্কা করা যায় যে আফ্রিকার বাকি দেশগুলো রুয়ান্ডা থেকে কতটা পিছিয়ে আছে। 2000 সালের পর রুয়ান্ডা নিজেদের অনেক এগিয়ে নিয়ে গেছে, আর এমনটা হয়েছে রুয়ান্ডার সুযোগ্য সরকারের কারণেই। বন্ধুরা, এই দেশের উন্নতিতে এই দেশের সরকার অনেক অবদান রাখছে এবং রুয়ান্ডাকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হয়।
বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে নিরাপত্তার ব্যাপারে রুয়ান্ডা নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মতো দেশকেও ছাড়িয়ে গিয়েছে। বন্ধুরা, রুয়ান্ডা এবং বুরুন্ডি একসময় একই দেশই ছিল এবং 1962 সাল পর্যন্ত এই দুটি দেশ একসাথে ছিল। আর এই দেশ আগে বেলজিয়াম দেশের অধীনস্থ ছিল। এই কারণেই এই দুটি দেশের অনেক কিছুই মিলে যায়। বন্ধুরা, রুয়ান্ডা দেশে প্রাণীদের অনেক খেয়াল রাখা হয় এবং এই দেশের সরকার প্রাণী এবং গাছপালাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে। এর একটি সবচেয়ে বড় প্রমাণ হল 2008 সালে রুয়ান্ডা প্লাস্টিকের ব্যাগকে নিষিদ্ধ ঘোষণা করে দিয়েছিল। বন্ধুরা, রুয়ান্ডাতে একটি উৎসব উদযাপন করা হয় যার নাম উমুগান্ডা। এই উৎসবটি প্রতি মাসের শেষ শনিবারে উদযাপন করা হয়। এই উৎসবের দিন প্রতিটি নাগরিক ছুটি পেয়ে থাকে এবং প্রত্যেকে নিজের বাড়ির আশেপাশে পরিষ্কার করার জন্য বেরিয়ে পড়ে এবং এই কাজে রাষ্ট্রপতি নিজেও অংশগ্রহণ করে থাকে। বন্ধুরা, এই কারণেই এই দেশ এতটা এগিয়ে যাচ্ছে। এই দেশের অগ্রগতিতে যেমন সরকারের অনেক ভূমিকা রয়েছে, তেমনি এদেশের জনসংখ্যারও অনেক ভূমিকা রয়েছে। বন্ধুরা, আপনাদের এটাও জানিয়ে রাখি যে বিশ্ব ব্যাংকের হিসেবে 2016 সালের হিসাব অনুযায়ী রুয়ান্ডা আফ্রিকার দেশগুলোর ভেতরে দ্বিতীয় অগ্রসর দেশ হিসেবে মনে করা হয়। এই দেশটি ব্যবসার দিক থেকে অনেক উন্নতি লাভ করেছে। আপনার জানার জন্য বলে রাখি যে প্রথম নম্বরে আসে আফ্রিকার দেশ মরিশাস। তবে রুয়ান্ডা যে গতিতে অগ্রসর হচ্ছে তাতে করে খুব দ্রুতই রুয়ান্ডা আফ্রিকার বিজনেস হাটে পরিণত হবে। বন্ধুরা, আপনাদের এটাও জানিয়ে রাখি যে রুয়ান্ডার মানুষেরা ফসলের ক্ষেতেও কাজ করে থাকেন। এর সাথে জানিয়ে রাখি যে রুয়ান্ডাতে অনেকগুলো ঝিল এবং নদীও আছে, যে কারণে এদেশে পানির কোনো অভাব নেই। এখানকার সরকার ও এদেশের কৃষকদের অনেক সহায়তা করে থাকে। এই দেশের টেকনোলজির ব্যাপারে যদি বলা হয়, তবে এদেশের সবচেয়ে স্পেশাল ব্যাপার হলো যদি কারো ইমার্জেন্সি ঔষধ এবং রক্তের প্রয়োজন হয়, তবে ড্রোনের সাহায্যে ঔষধ এবং রক্ত সাপ্লাই দেওয়া হয়। আপনি জেনে খুশি হবেন যে এদেশের স্বাস্থ্যকে নিয়ে কোনো রকম ঝুঁকি নেওয়া হয় না এবং মেডিকেল ইমার্জেন্সিতে শুধুমাত্র আপনাকে একটি কল করলেই হয়ে যাবে। বন্ধুরা, এদেশের কফিও অনেক বিখ্যাত। এমনটা বলা হয়ে থাকে যে এদেশের কফি ব্রাজিলকেও ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এদেশের মানুষ দুধ মেশানো থেকে ব্ল্যাক কফিকে বেশি পছন্দ করে থাকে। বন্ধুরা, আপনাদেরকে আমি আগেই বলেছি যে রুয়ান্ডার পার্লামেন্টে 60% নারী। এদেশে নারীদের অগ্রাধিকার বেশি দেওয়া হয়। বন্ধুরা, এদেশের বাইরে যেমন নারীদের কর্তৃত্ব চলে, তেমনি ঘরের ভেতরেও নারীরাই কর্তৃত্ব করে। রুয়ান্ডাতে এমন অনেক বাড়ি দেখতে পাওয়া যায় যেখানে পুরুষেরা ঘরের ভেতরের কাজ করে এবং নারীরা বাইরের অফিসিয়াল কাজ করে থাকে। সবশেষে আপনাদের এটা জানিয়ে রাখি যে রুয়ান্ডা দেশের সাথে ভারতের সম্পর্ক খুব ভালো এবং ব্যবসায়ের দিক থেকে এই দেশটি ভারতের সাথে মিলেমিশে কাজ করে থাকে এবং পড়ালেখার ব্যাপারেও রুয়ান্ডা দেশ অনেক এগিয়ে আছে।
তাহলে বন্ধুরা, রুয়ান্ডা দেশ সম্পর্কে জেনে আপনার কেমন অনুভূতি হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনি কি কখনো এই দেশে গিয়েছিলেন? যদি যেয়ে থাকেন তবে আপনার এক্সপেরিয়েন্স কেমন সেটাও আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমাদের আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন যাতে করে আমাদের পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।